আমার বাগানের এই জবা গাছের এই যমজ দুই। নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আজকে রবিবার, এখন বাজে সকাল এগারোটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন বাইরে রয়েছি, আর বাইরে আমি কি করছি দেখে বুঝতেই পারছেন যে আমি একটু ভালো করে দেখাচ্ছি, আমি একটু ওই দিকটা যাই।
এটা ছুরিতে কাটতে হবে।
মেজরি, পুঁই মেচরি, পুঁই মেচরি তোলা হচ্ছে, আর প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। আর এই ফার্স্ট তোলা হচ্ছে, কিন্তু এর আগে একটাও কিন্তু তুলে খাওয়া হয়নি, এই ফার্স্ট। এরকম একটু মোটা মোটা না হলে না একদম ভালো লাগে না খেতে, এরকম নরম, একদম সে নরম ফুল ফুল টাইপের যেগুলো, সেগুলো একদম ভালো লাগে না। আর এই যে এগুলো তো পেকে গেছে, এগুলো বাদ, কিন্তু এগুলো নেওয়া হবে। আজকে পুঁই মেচরি রান্না হবে, তাই আজকেই তোলা হচ্ছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি পুঁই মাচাটা আমি অনেকবার দেখিয়েছি, কিন্তু মেচরিটাও আমি একবার দেখিয়েছিলাম একদম ফুল ফুল মতো। তখন এই এই রকম টাইপের, এই একদম এই রকম ফুল ছিল, তাই না? এরকম একদম ফুল ছিল, তো সেই ফুলটা ভালো লাগে না, এরকম একদম ছোটো ছোটো ফুল, সে একদম মিশে যাবে। আর এইগুলো কি হয়, একটু মুখের মধ্যে একটু পড়বে, একটু বীজটা কটকট করে আওয়াজ হবে, তবে খেতে ভালো লাগবে, ঠিক আছে? তো এখন এই যে তোলা হচ্ছে, আর আমি তুলবো না, হাজব্যান্ডই তুলছে। আর তার সাথে যে কচি হেল্পিং হ্যান্ড, হাজব্যান্ডকে তুলে একটু একটু এগুলো সব তুলে একটু সাহায্য করে দিচ্ছে। কিন্তু আমি এখন ঘরের মধ্যেই যাব, আমার ঘরে অনেক কাজ, এগারোটা বাজে, আমি এখন টিফিন করিনি। কি সুন্দর দেখতে লাগছে, আমার মনে হচ্ছে কয়েকটা তুলে নিই, একটু তুলে দিই।
এ, তুই কি করছু?
ফুল তুলছে।
হায় আরে তুই এখান থেকে যা, এখান থেকে যা, পারবি
হ্যাঁ নে, তো ছুরি লাগবে কেন, আমি খুঁজে পাইনি। ছুরি ছুরি কাঠারি বটি ছোড়া এইসব লাগছে এগুলো তুলতে। এই তো হাত দিয়ে তো এরকম করে, তো এই তো এরকম করে ভাঙলেই তো ভাঙা হয়ে যাচ্ছে।
না না, অনেক অনেক ইয়ে আছে, সে আমি করছি, আমি বুঝি।
এই তো এই তো কত সুন্দর ভাঙা হয়ে যাচ্ছে, এরকমই তো ভাঙা হয়, যেন ডাঁটা কাটা হবে, এইসব
হ্যাঁ হ্যাঁ, ঝরিয়ে পড়েছে।
কি ঝরে পড়েছে?
লাগছে।
পাতাটা ঝরে পড়েছে, এরকম করতিছে, পাতা পড়েছে।
আরে তুই পারবি নি যে তো সেটা তুই তুই পারবি নি, পারলে তো করবো।
ওই ছোট একটা পাতা পড়ছে, হাজব্যান্ড চিৎকার করছে সব সময়, পারবে না পারবে না। মেয়েকে যদি সবসময় এরকম বলে পারবে না, তাহলে সে করবে কেন? করবে না।
আমি
হ্যাপি নিউ আজকে তেইশ সাল
এগুলো খুব ভালো লাগছে, এগুলো হাত দিয়ে তুলতে গেলে আর ঝরে পড়ে যায়।
নিউ ইয়ার।
আরে রাখ।
আমি তো তুলি।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি আমাদের প্রত্যেকের জীবন থেকে দু হাজার তেইশ চলে যাচ্ছে, তাই না? তাই এই কয়েক ঘন্টার মধ্যে এই বছরে যা যা আনন্দ করার সব কিছু করে নিন। আর আমি তো ভীষণ আনন্দ করছি। এই তো পুঁই পুঁই গাছে পুঁই মেচড়ি তুলছি, তারপর আবার যে ঘরের মধ্যে যাব, রান্না করব, সকাল থেকে মাঝামাঝি কাছাকাছি এসব সবই চলছে। আবার এই যে রান্না করে আবার বাসন মাজবো, সবাইকে আবার খেতে দেবো, আবার রাতের রাতের খাবার জোগাড় করব। আমার আনন্দ, আমি যা এনজয় করছি না সংসারে।
বুঝেছেন? সবাইয়ের ছুটি ছাটা আছে, কিন্তু এই হাউস ওয়াইফ যারা না, হাউস ওয়াইফদের ছুটি ছাটা নেই। তাদের প্রত্যেক দিন রেগুলার, মানে প্রত্যেক দিন যা কাজ সমস্ত কাজ কিন্তু প্রতিটা দিন একই নিয়মে চলে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে আমি কি দেখাচ্ছি, রান্নাঘরে আমি যা আজকে হাজব্যান্ড যা যা বাজার করে নিয়ে এসেছে সেটা আমি দেখাচ্ছি। এখানে রয়েছে ভোলা মাছ, এগুলো সবাই পরিষ্কার করে ধুয়ে সব এখানে রেখে দিয়ে আমি বাইরে গিয়েছিলাম। এখানে রয়েছে চিংড়ি, আর এইটা চিকেন, এটা হচ্ছে হেঁচারি, হেঁচারি চিকেন, ঠিক আছে। আর সবজি বাজার কি নিয়ে এসছে আমি দেখিয়ে দিই। এখানে ফুল রয়েছে ঠাকুর পুজোর জন্য, আর এইখানে রয়েছে সমস্ত মুদিখানার বাজার। এগুলো আমি আজকে তো গুছাবোই না, হয়তো কালকে গুছাবো। তো যাই হোক, ওই ব্যাগের মধ্যেই থাকবে। আর সবজি বাজারটা দেখিয়ে দিই আমি। সবজি বাজার নিয়ে এসছে, এখানে কচু আছে, এই কচুতেই পুঁজমেজিটা রান্না করব। টমেটো, লেবু, সিম, বেগুন, মূলো, কাঁচা লঙ্কা, গাজর। গাজরটা আমার বাড়িতে তরকারি পাতিতে দিলে না কচি খাবে না, কিন্তু গাজর যদি ভাতে দিয়ে কাঁচা লঙ্কা তেল করে যদি মাখিয়ে দেওয়া হয় কচি খেয়ে নেয়, খুব ভালো ভালোবাসে। আর এই হচ্ছে শসা, মটরশুঁটি। হয় আজকে এইরকম মটরশুঁটি নিয়ে এসছে, ছাড়ানো মটরশুঁটিটা নিয়ে আসেনি, নেই।
ঠান্ডা নেই।
ওই মটরশুঁটি যে ছাড়ানোটা যে বিক্রি হয় না সেটা খুব ভালো বেশ, এ একে ছাড়াতে আবার সময় লাগে। অনেক ধনে পাতা নিয়ে এসছে। আর নিয়ে এসছে মূলো শাক। এই মূলো শাকটা আজকে রান্না করব। রান্না করবো বলতে ভাজা নয় কিন্তু, এই মূলো শাকটা না সেদ্ধ করে কাঁচা লঙ্কা আর নুন আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে এটা খেতে দারুণ লাগে। আর নিয়ে এসছে লোটে শাক। এই হচ্ছে আজকে আমাদের সানডে বাজার হাট। আর আলু, এই যে এখানটা কাছে আলু, নতুন আলু, ও মা নতুন আলু নিয়ে এসছে আমাদের বার, নতুন আলু চলে এসেছে।
হ্যাঁ, এখন আলু নিয়ে এসছে।
এই যে নতুন আলু আমার খুব ভালো লাগে। এখানটা কাছে আলু আর পেঁয়াজ গুছিয়ে হাজব্যান্ড রেখে দিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমি রান্নার জোগাড়পাতি করি, কেমন? বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না চলছে। আর এইটা হচ্ছে মূলো শাক। এই মূলো শাকটা কত জল বেরিয়েছে দেখেছেন, যেন মনে হচ্ছে আমি জল দিয়েছি, অনেক জল বেরিয়েছে, আরও জল বেরিয়েছিল। আমি তো ওই যে ঢাকাটা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিতে একটু জলটা কমেছে। এত মূলো শাক থেকে, আর সব থেকে বড় কি নরম শাক, নরম শাক হলে না জল বেশি পরিমাণে বেরোয়। তো যাই হোক, আমি মূলো শাকটা কীরকম করে খাওয়া হবে বলছি। এটা আমি কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে আর নুন আমি দিয়েছি। আর মূলো শাকে তো বেশি নুন দেওয়া যায় না, কারণ মূলো শাক একটু নোনতা নোনতা ভাবটা একটু বেশি থাকে, সেই জন্য একটু নুনটা, নুনের পরিমাণটা কম দিতে হয়। তো আমি এটা ভাজবো না, আমি এটা ওই কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর নুন মাখিয়ে এটা খাওয়া হবে, দারুণ খেতে হয়, দারুণ। ঠিক আছে। আর এইখানে একটা রান্না চাপিয়েছি, ওই পুঁই মেচড়ির তরকারি হচ্ছে। এটা কচু আছে, মূলো আছে, ওলকপি, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এই পুঁই মেচড়িটা হচ্ছে।
বন্ধুরা, দুপুরের রান্না শেষ হয়ে গেছে। এই বছরের মতো দুপুরের রান্না আমার শেষ হয়ে গেল। এই বছরের আমি আর দুপুরে রান্না করব না, ঠিক আছে? এই বছরের মতো আমার আমার রান্না শেষ, দুপুরের রান্না শেষ। আর আমি কি রান্না করেছি সেটা আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে ভোলা মাছের ঝাল, টমেটো আছে, ধনেপাতা আর পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে এই ভোলা মাছের ঝাল হয়েছে। এখানে রয়েছে মূলো শাক আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। শুধু কাঁচা তেল দেবো আর নুন আমি দেবো না, কারণ নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে রয়েছে পুঁই মেচড়ির তরকারি, ঠিক আছে? আর এই যে প্রেসারে ভাত। আমাদের দু হাজার তেইশের দুপুরের লাস্ট মেনু এই, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, কেমন? গুড ইভিনিং আর বন্ধুরা, মা যে সন্ধ্যা দিচ্ছে, আর কচি দেখুন কোথায় উঠেছে। ওইখানে না সমস্ত ধূপগুলো রাখা থাকে, ওই আলমারির মাথায় সমস্ত ধূপ রাখা থাকে। তো ঠাকুর ঘরের ধূপ শেষ হয়ে গিয়েছে, সেই জন্য এই যে এখানে একটা ট্রাঙ্ক থাকে, ট্রাঙ্কের উপরে উঠে এই ধূপ বের করে দিচ্ছে, মা সন্ধ্যা দিচ্ছে তো সেই জন্য। আর আমি যাচ্ছি রান্নাঘরে। আমার মা আমার মাকে কিন্তু আপনারা অনেকদিন দেখেননি, দেখুন ধূপ দিয়ে আরতি করে দিচ্ছে। এই বছরের শেষ দিন হোক বা ফার্স্ট দিন হোক, আমার কিন্তু এই রান্নাঘরে ছাড়া কোনো গতি নেই। আমাকে আনন্দ করতে হলে এই রান্নাঘরেই আমাকে আনন্দ করতে হবে। রান্না করে সবাইকে খাইয়ে, তারপরে এই বাসন ধোয়া মোছা করে, আবার এই যে গুছিয়ে, এই হচ্ছে আমার কাজ, বুঝলেন বন্ধুরা। আমি সন্ধেবেলা যে চা বানিয়েছিলাম, চা আর এই যে নিমকি আর এই টোস্ট বিস্কুট, এইটা হচ্ছে যে এখন সন্ধেবেলার টিফিন। কচির খাওয়া গেছে, এটা শুধু আমারই খাওয়া হচ্ছে। আমি এতক্ষণ খাইনি, একটু কাজ করছিলাম সেই জন্য রেখে দিয়েছিলাম। চাটা এখন গরম আছে, ঠান্ডা একদম ঠান্ডা হয়নি, মানে শরবতের মতো ঠান্ডা হয়নি, ঠিক আছে, খাওয়া যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি এটা খেয়ে নিই, কেমন?
বন্ধুরা আমি চলে এসেছি ছাদে, আর এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আমি ঠকঠক করে কাঁপতে কাঁপতে আমি চলে এসেছি ছাদের উপরে, আর আমি ক্যামেরাটা ঘুরিয়ে রেখেছি থার্মোলের দিকে, মানে প্লান্টের দিকে। তো কারণটা কি? কারণ এই দিকটাতেই আলোটা ঝলমল করছে, আর না হলে চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। ঠিক আছে, তো আমি ছাদের মধ্যে এখন এই রাত এগারোটা পঁয়তাল্লিশে কেন এসেছি? কারণ আর মাত্র কয়েকটা মিনিট বাকি আমাদের জীবন থেকে দু হাজার তেইশ বিদায় জান বিদায় নিচ্ছে, আর দু হাজার চব্বিশকে স্বাগত জানাবো, সেই জন্য আমি ছাদে চলে এসেছি। ঠিক আছে, দু হাজার তেইশকে বিদায় জানাতে আর দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে। কিন্তু আপনাদের আমি সঙ্গে নিয়েই এসেছি, কারণ আমি একা আসিনি, কারণ এত রাতে আমি ছাদের মধ্যে আমি একা একা আসতে পারবো না, তাই আমি আপনাদের সঙ্গেই আমি ছাদের মধ্যে রয়েছি।
আর আমি এদিকে কি দেখাচ্ছি, এদিকটা হচ্ছে আমাদের পাড়ার ক্লাব। প্রতি বছর না এই ক্লাবেতে খুব সুন্দর করে সাজানো হয়, লাইটিং দেওয়া হয়, খুব ভালো, একদম বক্স টক্স বাজিয়ে একদম চারপাশে সবাই মিলে এসে নাচানাচি করে। আমারও আজকে রাতে ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু এবছর কিছুই করেনি। হাজব্যান্ড গিয়েছিল, হাজব্যান্ডের ফিস্ট ছিল, গিয়েছিল। হাজব্যান্ডের হাজব্যান্ডের একার কিন্তু ফিস্ট ছিল, আমাদের জন্য কিন্তু নয়। তো যাই হোক, তো আমি সেই জন্য যাইনি, কোনো লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই, সেই জন্য যাওয়া হয়নি। তাই এত রাতে আমি ছাদের উপরে চলে এসেছি আপনাদের সাথে আর দু হাজার তেইশকে বাই বাই জানাতে আর দু হাজার চব্বিশকে welcome জানাতে, ঠিক আছে? তো সেই জন্য আবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, দেখুন এদিকটা খুব সুন্দর আলো লাগছে সেই জন্য, ঠিক আছে বন্ধুরা? তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কোথা থেকেও যদি একটু ফটকার আওয়াজ আসে, একটু ফটকার একটু আলো ছিটে পাই, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ভীষণভাবে কিন্তু আমি এক্সাইটেড, ঠিক আছে, দু হাজার চব্বিশকে welcome জানাতে, ঠিক আছে বন্ধুরা? তো আমার সঙ্গে কিন্তু থাকুন আপনারা, কেউ কোথাও যাবেন না, কেমন
বন্ধুরা? আর মাত্র একটা মিনিট বাকি, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু ভীষণভাবেই এক্সাইটেড বন্ধুরা, ভীষণভাবে এক্সাইটেড। আর মাত্র এক মিনিট বাকি, এরবারে কয়েকটা সেকেন্ড বাকি, তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের জীবনে একটা নতুন বছর আসতে চলেছে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকুন, আপনারাও আশা করছি ভীষণ এক্সাইটেড। পুরো বারোটা বাজে, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, happy new year, happy new year. আমি হয়তো আপনাদের কানে হয়তো বাজির আওয়াজটা পৌঁছে দিতে পারছি না, কিন্তু বাজি দেখা তো যাচ্ছে, দেখুন চারপাশে আলোয় ঝলমল করে উঠছে, তাই না? আমাদের জীবনে, সবাইয়ের জীবনে একটা নতুন বছর চলে এসেছে, আর ভীষণ খুশির খবর, ভীষণ আনন্দের খবর, তাই না? দেখুন বন্ধুরা, আমি বাজির শব্দটা আমি আপনাদের কানে তুলে দিতে পারছি না, কিন্তু আমি ক্যামেরাটা একবার এদিকে ঘোরাচ্ছি, এদিকে এক বাজি ফাটছে, আর একবার করে ওদিকটা আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, কিন্তু আমি যে কোন দিকে ক্যামেরাটা করে রাখবো, দেখুন একবার এদিকে ক্যামেরা <laughs> ঘোরাচ্ছি, একবার ওদিকে ক্যামেরা ঘোরাচ্ছি। আমি ভীষণ এক্সাইটেড, ঠিক আছে? তো এতদিন এতদিন না, এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো ঠিক আছে বন্ধুরা, দু হাজার চব্বিশ আমাদের জীবনে চলে এসেছে, আর আমি জানাই হ্যাপি নিউ ইয়ার, আবার জানাই হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, ঠিক আছে বন্ধুরা? এখন বাজে বারোটা পাঁচ, তো এখনও পর্যন্ত আমার এলাকায় বাজি কিন্তু এখনও ফাটছে, আর আলো দেখে বুঝতে পারছেন, দেখছেন তো এখনও পর্যন্ত বাজি ফাটছে। আর একটা কি বলবো বন্ধুরা, মজার বিষয় কি বলবো আমি, এটা মজার বিষয় জানি না, যাই হোক আমি আপনাদের বলে দিই। আমি কিছুক্ষণ আগে বললাম না যে আপনারা হয়তো বাজির শব্দ পাচ্ছেন না, হ্যাঁ বাজির শব্দ পাচ্ছেন না, কারণটা আমি কিছুই বুঝতে পারছি না। আমার ফোন থেকে সমস্ত সাউন্ড কিন্তু অফ হয়ে গেছে, সাউন্ড কিন্তু চলে গেছে, তাই আমাকে পরে ভয়েস দিয়ে আপনাদের জানাতে হচ্ছে।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। অবশ্য আজ থেকে ঠান্ডা পড়ারই কথা ছিল, তো আমি ছাদে দাঁড়িয়ে এত ঠান্ডায় কাঁপতে কাঁপতে <laughs> আপনাদের সাথে কথা বলছি। আর সব থেকে হাসির কথা হলো কি যে আমার আমাকে পরে ভয়েসটা দিতে হচ্ছে, কারণ আমার ভিডিও থেকে না সাউন্ড কোথায় আউট হয়ে গেছে। কি বলবো আর, যা নিজেকে নিজেকে যা লজ্জা লাগছে না। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তো আর আমি বেশিক্ষণ আর থাকবো না ছাদে, কারণ এত ঠান্ডা লাগছে না। আমি চাদরটা এত সুন্দর করে মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু তাও যেন কী ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। ঠিক আছে, তো আমি নিচে যাই। আর আপনারা নিশ্চয়ই ভীষণ আনন্দ করলেন, আমি তো ভীষণভাবেই আনন্দ করেছি ছাদে দাঁড়িয়েই। আর হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে, আমি এখন নিচেই যাব, আর আমি থাকবো না। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। ঠিক আছে, আমাদের নতুন বছরে আমাদের সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে। ভগবানের কাছে এই প্রার্থনাই করি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা, কেমন? আবার নেক্সট ডে আমি আসছি। তো টাটা বন্ধুরা, গুড নাইট বন্ধুরা।
আর হ্যাঁ, যাওয়ার আগে আরও একবার আমি আমার বন্ধুদের জানিয়ে দিই, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, happy new year, happy new year.